আপনারাই তো ভালো ছিলেন, আমরা পড়ছি বাট্টে। পোলাপাইনের ডিউটি কুঞ্চি পায় আছে বিউটি। পটের বেলা পাবজি খেলা, টুস্কির লগে চ্যাটে, পড়ালেখা ঠন ঠন ঠন, পার্কে যায় ডেটে। পড়তে যায় না মরতে যায় নায়ক নায়িকার পাট, চিপাই চাপাই রেস্টুরেন্ট আর ভিআইপি ফ্ল্যাট। এই শহরে খেলাধুলার নাইকা কোনো মাঠ, বাচ্চা লইয়া মসজিদ গেলে বুইরারা দেয় ঘাট।
যা খাইতাম খাঁটি জিনিস, কেউ যাইতো না ভেজালে। আগের মানুষ সরল ছিল, থাকতো না কেউ ক্যাচালে।
নাস্তা খেলে চলেন নানা লইয়া জায়গা হোটেলে।
কি করতাছে নাতি বউ, ওঠে নাইকা সকালে?
ঘুম থেকে উঠতে উঠতে সর্বনিম্ন 12টা। হোটেলে যাইয়া খামু সবজি দিয়া পরোটা। কারে কেমনে টুপি দিয়া নিজের বেলা বড়টা।
কি করতাছে সালমায়?
আপনি গো সালমায় সুখ পেয়া ভুইলা গেছে আল্লাহর নাম তাই ঘুমায়। ব্যালেন্ডারে মশলা বাটবো তাও দেহি ঝুমায়। সুখে থাকতে ভূতে কিলায় পেতনি আইসা চুমায়, নেচা নেচা টিকটক করে হিন্দি গান শুনায়।
আমগো সকল মাখালারা সাত সকালে উঠতো, হাঁস মুরগি গরু ছাগল কত কিছু পালতো।
ঘর দুয়ার পরিষ্কার কইরা ধান নিরায়া রাখতো, পুকুর ঘাটে গোসল করতো, কল চাইপা পানি লইতো, পাড়া।